সুপ্রিয় দর্শক, কুষ্টিয়া নিউজ থেকে আছি আমি সানোয়ার হোসেন। দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি কুষ্টিয়া মিরপুর পেট্রোল পাম্পে। আর এখানে কিন্তু রিসেন্টলি একটি রুলস তৈরি হয়েছে, সেটা আসলেই কোনো বাইকারদের মাথায় যদি হেলমেট না থাকে তাদেরকে কিন্তু এখানে পেট্রোল পাম্প থেকে কিন্তু তেল পরি সম্পূর্ণভাবে নিষেধ, তাদেরকে কিন্তু দেওয়া হচ্ছে না। যদি আপনারা ফুটেজে লক্ষ্য করেন যে সাদা শার্ট পরিহিত ব্যক্তি কিন্তু তিনি কিন্তু হেলমেট বাসায় রেখে এসেছেন এবং তিনি কিন্তু হেলমেট না নিয়েই পেট্রোল পাম্পে তেল নিতে এসেছেন। কিন্তু এখানে পেট্রোল পাম্পে যারা তেল দিচ্ছেন তারা কিন্তু আসলেই প্রথমে পেট্রোল পাম্প দিতে নারাজ হয়েছেন এবং তারা কিন্তু দিতে চাননি। সর্বশেষ তিনি যখন ওজোর আপত্তি দেখিয়েছেন যে আপনারা রিসেন্টলি যে নিয়মটা করছেন এটা আসলে আমাদের জানা নেই, বা এরকম যখন ওজোর আপত্তি দেখিয়েছেন তারপরেও কিন্তু তিনি দিতে চাননি। তারপরে অন্য পন্থায় লাল যেই গেঞ্জি পরিহিত ব্যক্তি তার কাছ থেকে কিন্তু হেলমেটটা কিছুক্ষণের জন্য হাওলাত নিয়ে কিন্তু তিনি তেল পেট্রোল পাম্প থেকে থেকে কিন্তু সংগ্রহ করছেন, আমরা যতটুকু দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকেও ফুটেজে দেখাচ্ছি। দর্শক, এই ছিল হচ্ছে রিসেন্টলি যে নিয়মটা করছে। এখানে আপনি যদি দেখেন যে সাদা শার্ট পরিহিত ব্যক্তি কিন্তু তিনি যার থেকে কিন্তু হেলমেটটা নিয়েছিল তাকে কিন্তু আবার পুনরায় ফেরত দিয়ে দিয়েছে। তো এইটাই ছিল হচ্ছে মিরপুরের যেই নতুন যে রুলস তৈরি করেছে পেট্রোল পাম্পে। আমরা যতটুকু জানতে পেরেছি শুধু মিরপুরেই না, এই মিরপুরের পাশাপাশি অন্যান্য যে সকল পেট্রোল পাম্প আছে সেগুলোতেও কিন্তু এই রুলস তৈরি করা হয়েছে। আর যদি কোনো জায়গায় কার্যক্রম না হয়ে থাকে অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু সেটা কার্যক্রম হবে বলে তারা জানিয়েছে। আর দর্শক, একটি কথা সংযুক্ত করতে চাই, যেটা হচ্ছে এখানে কিন্তু যেটা দেখছেন যে অনেক ওজোর আপত্তি করার পরেও কিন্তু অন্যজনের হেলমেট মাথায় দিয়ে পরেও কিন্তু তেল তারা দিয়েছেন। শুধু এই জন্য দিয়েছেন যে রিসেন্টলি যেহেতু নিয়মটা তৈরি হয়েছে অনেক মানুষই এই নিয়মটা জানেন না, এই জন্য এতটুকু ওজোর কিন্তু তারা গ্রহণ করছে। কিন্তু কিছুদিন পর হেলমেট না পরে আসলে কিন্তু সম্পূর্ণভাবেই তেল কিন্তু তারা দিবে না, এতটুকু তারা জানিয়েছেন। তো এই ছিল সর্বশেষ। সকলেই কুষ্টিয়া নিউজের সাথে থাকবেন।